সো গাইস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের ভালোবাসাতে এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, অনেকদিন হয়ে গেছে ভালো গেম প্লে হয় না, তো আজকে আমি গেম প্লে কোনো ফানি ভিডিও দেবো না গাইস। আজকে একটা এগ্রেসিভ গেম প্লে তোমাদের মাঝে আমি উপহার দিব। আর এখানে কিন্তু একটা এনিমি আমাকে খুব ভালো মতো ড্যামেজ করে দিছে, দিন আমাকে আগে একটা মেডিকেট করতে হবে, তা নাহলে কিন্তু আমার জান প্রাণ এখানে শুকিয়ে যাচ্ছে ভাই। তো আমাদের কিন্তু ম্যাচটা পরে কালাহারি ম্যাপে। তো কালাহারি ম্যাপে কিন্তু খেলার মজাই অন্যরকম, কারণ কালাহারি ম্যাপটা এমন একটা ম্যাপ যেখানে কিন্তু আমরা যারা পুরাতন, যারা ওল্ড প্লেয়ার আছে, তারা কিন্তু এর ফিলটা আমরা কিন্তু খুব ভালো মতো উপভোগ করতে পারি। আর যারা নতুন আছো ভাই, তোমরা গেমটা খেলো, বুঝতে পারবে যে কতটা সুন্দর এই গেমটা। যাই হোক, উপরে কিন্তু অনেক ভালো মতো এনিমি আছে। আরে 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 ভাই, মানে সামনে দিয়ে তোমরা দেখছো, মানে বট হেঁটে দৌড়ে চলে যাচ্ছে, ও কিছু মনে করছে না, মানে এখানে ফাইট চলছে আর ও সামনে দিয়ে দৌড়াচ্ছে আর ঝাঁপাচ্ছে। ওপি লেভেলে ভাই, দেখছো, মানে একটু ড্যামেজ করতে, মানে ড্যামেজ ছিল আর কিলটা পেয়ে গেছি ভাই। এটা কি ছিল ভাই? এটা কিন্তু খুব ভালো ছিল। আর উপরে আগে মারতে হবে ভাই। আরে আরে ভাই ভাই ভাই, আমার হেলথ দেখছো, মানে এই যে এখানে একটা বাম্পার না কি যেন আছে, এই যে যেটাতে আমি উঠছি আর কি, এটার জন্য ঠিক ভালো মতো আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু এখানে ভরপুর এনিমি নামছে, আমাকে কিল করতে হবে। অলরেডি কিন্তু 3টা কিল হয়ে গেছে। আর এখানে আরেকটা এনিমি দেখতে পাচ্ছি, দেখে একটা হেডশট যদি দিতে পারি। ওপি ভাই, টুয়া খাইছে ভাই, ভাই ভাই, দিমিত্রি দিমিত্রি নাই, ও ভাই, মানে দিমিত্রি কিন্তু নেই গাইস, ওপি লেভেল। তো চলো, এখানে কিন্তু লুট করতে হবে। আর আরে ভাই, এক্সিমিট দেখলাম, মনে হলো এক্সিমিটটা কই গেল ভাই? এক্সিমিট দেখলাম এই জায়গায়। আরে ভাই, এই তো পেয়ে গেছি এক্সিমিট। তো চলো, আমার কাছে কিন্তু এটা কি বিজন রয়েছে ভাই, সি এটা ফালতু ঠাপানো একটা গান কিন্তু আমার হাতে রয়েছে। আবে ভাই ভাই ভাই, এটা এনিমি, ও ভাই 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 ভাই, শর্টকাট শর্টকাট শর্টকাট, ওপি লেভেল ভাই, মানে টিপে ধরে চেপে মেরে দিয়েছি ভাই। এখানে মনে হলো একটা এনিমি আমি দেখতে পেলাম। এনিমিটা কই গেল? ওই তো ওই তো ওই তো ওই তো, যদি মারতে পারে একটা ওয়ান ট্যাপ ভাই, মানে ওয়ান ট্যাপ আর কি মারবো, মানে এখানে যে একের যে ড্যামেজ ভাই, মানে পুরাই কিন্তু অস্থির লেভেলের ড্যামেজ দিছে। এনিমি বুঝে ওঠার আগে কিন্তু পুরো লবিতে চলে গিয়েছে গাইস। আর সামনে আমি ফাইটের আওয়াজ শুনতেছি, মানে ওদিকে গোলাগুলির ভালো আওয়াজ হচ্ছে। দিন তার আগে এখানে লুট করতে হয় ভাই, আমার লুট একটু কম আছে, মানে AK-47-এর যে অ্যামোটা, এআর অ্যামো কম আছে, তো এআর অ্যামো তো এখানে নেই ভাই, SMG আছে। তো চলো, এখানে কিন্তু আমার কাছে P90 রয়েছে ভাই, এই তো এনিমি রয়েছে, ওপি ওপি, ও ভাই, মানে P90 guys, মানে P90 কিন্তু ড্যামেজ আগের থেকে বাড়িয়ে দিয়েছে, আর অটোমেটিক্যালি সাইলেন্সার কিন্তু ওর সঙ্গে লাগানো আছে আর কি। তো P90 খুব ভালো একটা গান। আর আমার কাছে বর্তমানে AK আর P90 রয়েছে। তো চলো, এখান থেকে কিছু কেনাকাটা করে আমাদের লোকেশনটা চেঞ্জ করতে হবে খুব দ্রুত। আমার মনে হচ্ছে ওই দূরে ওইখানে ফাইট চলতেছে গাইস, আমরা এখানে থার্ড পার্টি করবো, দেখা যাক। ওপি ভাই কিল পেয়ে গিয়েছে, মানে থার্ড পার্টি মানে মুখ দিয়ে বলতে বলতে ভাই ও একটা কিন্তু খেয়ে দিয়েছি। দিন ওইখানে দুইটা এনিমি ছিল, মানে ও ড্যামেজ অবস্থায় কিন্তু ওইখানে মানে ফাইট করতেছিল, আর ফাইট করা মাত্রই কিন্তু ও একটা কিল করে, আর ও মেডিকেট করার আগে কিন্তু তাকে আমি খতম করে দিই। এই তো এখানেও লোড করতেছিল, আর এখানে কিন্তু ওই যে আমার লোড বক্স পড়ে রয়েছে। এখানে আমি গোলাগুলির আওয়াজ শুনতে পেলাম, এনিমিটা এদিকে তো মনে হলো, এই তো এই তো এই তো ওপি ভাই, মানে টুয়া খেয়ে গিয়েছে দেখছো, মানে একের গাইস যা মাথা নষ্ট ড্যামেজ দেয় ভাই। তোমরা যারা ইভো AK-47 চালাও তোমরা কিন্তু খুব ভালো মতো এটা লক্ষ্য করতে পারবে। আমাদের এই P90 গানটা চেঞ্জ করতে হবে। তো P90 গানটার চেয়ে কিন্তু এখানে ম্যাক 10 খুব ভালো ড্যামেজ দেয়। আমার ম্যাক 10টা ফেভারিট একটি গান রয়েছে। এই তো এনিমি ওপি লেভেলের টোয়া ভাই ও কিন্তু খুব ভালো মতো ড্যামেজ আছে, আর প্লেয়ারটা ওখানে ওয়াল মারছে। দাও এখানে কিছু টমেটো দিকে তাকে খাওয়াতে পারি কিনা। আরে ভাই মানে টমেটো পড়ছে কোথায় ভাই, মানে পেট নিয়ে আসছে তো খুব দ্রুত, মানে অনেক দূরে যায় ভাই, পোলাটা পলাইতেছে। আরে ভাই তোমরা পালাই কি করো ভাই, বুঝলাম না, পালায় কোনো দরকার আছে নাকি? ডিরেক্টলি সামনাসামনি এসে ফাইট নিবা, ঠিক আছে, এরকম পালানোর কোনো দরকার নাই ভাই। এখানে কিন্তু পোলাটা মানে আমাকে দেখে কিন্তু মানে দৌড় দিছে। এই তো এই তো এই তো, আরে ভাই উপরে উঠতেছে পোলা ভাই, মানে পোলাটা কি করতেছে বুঝলাম, আবার লাভ দিচ্ছে ভাই, টুয়া খাইছে মানে ভাই এর গরু চামড়া লাগানো নাকি বুঝলাম না। চলো হ্রাস করে দিব যা আছে কপালে। ওপি ভাই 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 মানে তোমরা দেখছো ঝোর জঙ্গলের ভিতর দিয়ে ওয়াল ওয়াল ভাই, উপরে আর একটা এনিমি দেখতে পাচ্ছি, ওই তো ওটা মানে থার্ড পার্টি করার জন্য কিন্তু ঝুঁকি মারতেছে, দেখছো ওই যে পোলাটা। আচ্ছা ওয়েট করো বাবু, তোমাকে আমি দেখাতেছি মজা, তোমাকে সালাদ খাওয়া দেবো, ঠিক আছে, তুমি জাস্ট একটু ওয়েট করো। এদিক থেকে আগে একটু লুট করে নিই, তারপর তোমাকে দেখতেছি, দাঁড়াও একটু ওয়েট করো। এখানে কিন্তু সে মানে মাথা বের করলে কিন্তু খাপড়ে উড়াই দেবো। ওপি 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 ভাই, মানে একে ভাই একটা গানই একটা গাইস, মানে কি আর বলবো, মানে একে গান দেওয়া চেপে ধরে রাখলে এনিমি পোড়া লবিতে চলে যায়, ঠিক আছে। তো এখনই আমাদের লোকেশনটা চেঞ্জ করে ফেলতে হবে, কারণ এখানে অনেক ঘোরাঘুরি হয়েছে আর আমরা কিন্তু অলরেডি 11টা কিল করে ফেলছি। অনেক খোঁজাখুঁজির পরে একটি এনিমি দেখতে পাই, এই তো এনিমিটা ওপি ভাই, মাত্র 14 ড্যামেজে এনিমিটা মারা গেল, মানে বুঝলাম না গাইস, ও মনে হয় জোনে ড্যামেজ ছিল। আচ্ছা যাই হোক, আমরা একটু ফাঁকে যাব। এই তো এখানে একটা এনিমি রয়েছে। ভাই মানে বুঝলাম না কি হচ্ছে ভাই, মানে টুয়া মারতে মারতে এনিমি খতম হয়ে যাচ্ছে। আচ্ছা গাইস এদিকে মানে জোন থেকে এনিমি ঢুকছে কিনা এটা আগে আমাকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে নেই, তো চলো লোকেশনটা চেঞ্জ করে ফেলাই দিই। এখানে আমি একটা ড্রোন ছেড়ে দিয়েছি, আর ড্রোনের মাধ্যমে আমি একটা এনিমি লক্ষ্য করতে পারলাম যে আমার সামনেই ও ওইখানে মানে ঘোরাফেরা করতেছে। তোমরা একটু লোকেশনটা খেয়াল করো, ওই তো আমার কিন্তু ম্যাপে দেখা যাচ্ছে যে ড্রোনের মধ্যে আমার খুব সামনেই আছে, বাট আমি ওকে দেখতে পারতেছি না গাইস, কই গেল ভাই, মানে আমার তো চোখে পড়তেছে না, কিন্তু ড্রোনে দেখাচ্ছে ও আমার খুব কাছেই রয়েছে, ঠিক আছে। ব্যাপারটা বুঝলাম না গাইস, এখানে তো থাকার কথা। আচ্ছা আমরা একটু এদিকে গিয়ে দেখবো নাকি কই আছে। ওই তো ওই তো ওই তো ওই তো ভাই দেখছো ওই সামনে রয়েছে ওপি ওপি ভাই, ড্যামেজ কিন্তু লাগলো না, ও এখন কিন্তু ডিরেক্টলি রাশ করে দিবে, ওই তো রাশ করে দিচ্ছে। ও ভাই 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 পুরো কিন্তু রেড নাম্বার। ও ভাই দিমিত্রি ভাই দেখছো, তোমার দেখছো দিমিত্রি রয়েছে, তো তাকে কিন্তু মারতে হবে। উপি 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 উপি, আরে রে ভাই মানে পোলাটা কিন্তু উঠে গেছিল ভাই, মানে ম্যাক 10 গাইস গানই একটা, মানে ফুল কিন্তু রেড নাম্বার ছাড়া লাগে না, ঠিক আছে। তো চলো আমরা কিন্তু এখান থেকে আবারও লোকেশন চেঞ্জ করে ফেলি। তো এখানে কিন্তু দেখতে দেখতে আমাদের মাত্র 14টা কিল হয়ে গেছে, আর মাত্র একটা কিল লাগে গাইস, মানে 15টা কিল তো করবোই। দিন এখানে আমাকে দিয়ে আর মাত্র আমার 4 জন মতো মাঠের মধ্যে জীবিত আছি। উপরের দিকে ফাইটের একটা আমি আওয়াজ শুনতে পাচ্ছি, তো এখানে একটা পোর্টাল না কি লাগাইবো, না এদিক দিয়ে, না না এদিক দিয়ে যাবো না কি কোন দিক দিয়ে যাইবো কিছু বুঝতে পারতেছি না। আচ্ছা একটা কাজ করি, এইদিকে মনে হচ্ছে এনিমি ফাইট নিচ্ছে গাইস, ওই তো উপরে ওয়াল মারা আছে না, ওই জায়গায় মনে হয় মেবি ফাইট নিচ্ছে। তো এখানে কিন্তু আমি চাইলে তাকে ফাইট দিতে পারবো, কারণ ফাইট যদি আমি নিই সেক্ষেত্রে ওরা দুইটা মিলে আমার উপর রাশ করে দিতে পারে। তো আমাকে এখানে প্ল্যান করতে হবে যে একটা মরা অবধি আমাকে এখানে ওয়েট করতে হবে, দেন পিছন দিক দিকে যাবো, না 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 এই দিক দিয়ে যাইতে হবে। তো এখানে একটা ছোটোখাটো লঞ্চ প্যাড আমাকে ইউজ করলে কেমন হয় গাইস। তো চলো একটা লঞ্চ প্যাড এখানে দিয়ে দেখি।
কোথায় সেট করব? ওপি। তো এখানে কিন্তু আমি চলে যাব একদম টপে, ঠিক আছে? তো একদম টপে গিয়ে যদি আরও একটা কিল পাই তাহলে পুরো ওপি হয়ে যাবে ভাই। ওই তো এনিমি কিন্তু ওইখানে ফাইট করতেছে, একটা এনিমি দেখতে পেলাম মনে হলো, সামনে আছে গাইস। আমার তো এখন খুব ভয় করতেছে, যদি ওই দুইটা টিম আপ করে তাহলে তো ওই দুইটা মিলে আমার উপর রাশ করে দিবে। ওই তো, আরে ভাই টিম আপ করছে ভাই, একটা যদি মারতে পারি তো চলো, একটাতে কিন্তু মেরে দিয়েছি গাইস, ওপি। আরেকটা আছে, নাইস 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 ভাই। ভাই ও কিন্তু দিমিত্রি ভাই, ভাই দিমিত্রি আছে 100% শিওর, বললাম দিমিত্রি আছে। চলো তাকে কিন্তু ওরা দুটো আলো খাওয়াই দেবো। মানে এখন কিন্তু ফাইনাল সিচুয়েশন, পুরা খালি আলো আর আলো রে ভাই, আলোর বন্যা বয়ে গেছে ভাই সব। ওপি ভাই ভুইয়া হয়ে গেছে ভাই, 16টা কিল হয়ে গেছে লাইক সিরিয়াসলি ভাই। তো চলো গাইস কোনো ব্যাপার না, এই ছিল আজকে এগ্রেসিভ গেম প্লে। কেমন লাগছে কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ গাইস।